অনুশীলনী 1, 1 নাম্বার প্রশ্ন, নিচের কোনটি অমূলদ সংখ্যা? তা আমরা জানি অমূলদ সংখ্যা সেটাই যেটি পি বাই কিউ আকৃতিতে লেখা যায় না অথবা লব বাই হর আকৃতিতে লেখা যায় না। এইখানে সঠিক উত্তর ঘ, 5/√3 অমূলদ সংখ্যা। আমরা ব্যাখ্যাতে বলতে পারি ক মূলদ সংখ্যা কিভাবে। তো এখানে দেওয়া আছে আবৃত দশমিক বা পৌনঃপুনিক দশমিক, যে সংখ্যাগুলি দশমিকের পরে মাথার উপর একটা ডট চিহ্ন বা ফুটা থাকে সেইগুলিকে আমরা বলি আবৃত দশমিক বা পৌনঃপুনিক দশমিক। যার আবৃত উঠে গিয়ে একটা 9 দ্বারা ভাগ করা হয়েছে, কাটাকাটি করলে 1/3, যা পি বাই কিউ আকৃতি, অর্থাৎ পি বাই কিউ আকার, সুতরাং এটা মূলদ সংখ্যা। খ নাম্বারটাও আমরা দেখতে পাচ্ছি পি বাই কিউ আকার, অর্থাৎ লব বাই হর আকৃতিতে লেখা যায়, সুতরাং এটিও মূলদ সংখ্যা। আমরা দেখতে পাচ্ছি গ নাম্বারও পি বাই কিউ আকৃতিতে লেখা যায়, সুতরাং ক খ গ তিনটি মূলদ সংখ্যা, ঘ নাম্বার শুধুমাত্র অমূলদ সংখ্যা, যা পি বাই কিউ আকৃতিতে লেখা যায় না। 2 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? ক নম্বরে দেওয়া আছে এ বি সি ডি, খতে দেওয়া আছে এ বি প্লাস সি ডি, গতে দেওয়া আছে A B C D plus 1, ঘতে দেওয়া আছে A B C D minus 1। সঠিক উত্তর গ। আমরা জানি পূর্ণবর্গ সংখ্যা 1, 4, 9, 16, 25, 36, 49, 64, 81 এবং 100 এইগুলি। তো অর্থাৎ যে সংখ্যাগুলিকে রুট বা বর্গমূল করলে স্বাভাবিক সংখ্যা পাওয়া যায় সেগুলি পূর্ণবর্গ সংখ্যা। আবার ক্রমিক সংখ্যা বা গণনাকারী সংখ্যা আমরা বলি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এগুলি ক্রমিক সংখ্যা। তো প্রথম চারটি ক্রমিক সংখ্যা 1, 2, 3, 4। এবার 1, 2, 3, 4কে আমরা যদি এ বি সি ডি ধরি তাহলে গ নাম্বারে মান বসায় আমরা পাব 1 গুণন 2 গুণন 3 গুণন 4, তার মানে এগুলি গুণ করলে হয় 24 প্লাস 1 ইকুয়াল টু 25। 25 একটি পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং সঠিক উত্তর গ, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? কতে আছে 3, খতে আছে 4, গতে আছে 5, ঘতে আছে 6। আমরা ব্যাখ্যাটাই আগে দেখব। আমরা দেখতে পাচ্ছি একের গুণনীয়ক 1 এবং 1, শুধু 1। দুইয়ের গুণনীয়ক 1 এবং 2, তিনের গুণনীয়ক 1 এবং 3, চারের গুণনীয়ক 1 2 4, পাঁচের গুণনীয়ক 1 এবং 5। এমনিভাবে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক সংখ্যার গুণনীয়ক 2টি আর কিছু সংখ্যক সংখ্যার গুণনীয়ক 2-এর অধিক। আবার একমাত্র একটি সংখ্যা যার গুণনীয়ক শুধু একটি। এখান থেকে আমরা বলতে পারি যাদের গুণনীয়ক একটি তারা অনন্য সংখ্যা, অর্থাৎ একটাই অনন্য সংখ্যা। যাদের গুণনীয়ক 2টি তারা মৌলিক সংখ্যা। এরকম মৌলিক সংখ্যা আছে 2, 3, 5 এবং 7, 10-এর মধ্যে। সুতরাং সঠিক উত্তর আমরা নির্ধারণ করলাম গ, খ। নবম গণিত অনুশীলনী 1, 4 নম্বর প্রশ্ন, কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? তো আমরা জানি পূর্ণ সংখ্যার সেটে 0 থেকে ডান দিকে ক্রমান্বয়ে সংখ্যাগুলি বাড়তে থাকে ক্রমিক, যেমন 0, 1, 2, 3, 4, 5, অর্থাৎ চলতেই থাকবে, এর শেষ নেই, ক্রমান্বয়ে বাড়তেই থাকবে। অপরদিকে 0 থেকে বাম দিকে ঋণাত্মক সংখ্যাগুলি ক্রমেই কমতে থাকবে। আমরা জানি যে সংখ্যা যত বড় তার সামনে ঋণাত্মক চিহ্ন বা মাইনাস চিহ্ন বসাইলে সেই সংখ্যাটি তত ছোট হয়ে যায়। অর্থাৎ ডান দিকের সংখ্যাগুলি যত বড়, বাম দিকের সংখ্যাগুলি ক্রমেই তত বড়। এই ধরনের সেটকে আমরা বলি পূর্ণ সংখ্যার সেট। সুতরাং সঠিক উত্তর হবে খ। অর্থাৎ এই ধরনের সেটে শুরুও নেই, শেষও নেই।
5 নাম্বার, বাস্তব সংখ্যার ক্ষেত্রে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। আমরা এটাকে ব্যাখ্যা করব। আমরা জানি 1, 3, 5, 7, 9 বিজোড় সংখ্যা। এই বিজোড় সংখ্যাগুলিকে যদি বর্গ করি তাহলে 1-এর বর্গ 1, 3-এর বর্গ 9, 5-এর বর্গ 25, 7-এর বর্গ 49, 9-এর বর্গ 81, সবগুলি দেখতে পাচ্ছি বিজোড় সংখ্যা। সুতরাং 1 নাম্বার উত্তরটা সঠিক। এবার 2 নাম্বার দেখব, দুইটি জোড় সংখ্যার গুণফলের গুণিতকও জোড় সংখ্যা। তাহলে আমরা ব্যাখ্যা দেখি। 2 একটি জোড় সংখ্যা, 4ও একটি জোড় সংখ্যা, সুতরাং এদের গুণফলও জোড় সংখ্যা 8। অনুরূপভাবে 4 6-এর গুণফল 24, 2 8-এর গুণফল 16, এমনিভাবে আরও দেখানো যায় সকল জোড় সংখ্যার গুণফল জোড়ই হয়। এরপর আমরা দেখাবো গুণিতক। এরপর আমরা দেখতে পাচ্ছি 8-এর গুণিতক 8, 16, 24, 32, 40, এগুলি সবই জোড় সংখ্যা। এরপর আমরা দেখতে পাচ্ছি 24-এর গুণিতক 24, 48, 72, 96 এগুলি, এবং 16-র গুণিতক 16, 32, 48, 64, 80, অর্থাৎ সকল গুণিতকই জোড় সংখ্যা। সুতরাং 2 নম্বরও সঠিক। আমরা জানি 1 থেকে 100 পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা আছে মাত্র 10টি। এই 10টি ছাড়া বাকি সবগুলি পূর্ণ সংখ্যা নয়। তাহলে এই 10টি সংখ্যা হচ্ছে 1, 4, 9, 16, 25, 36, 49, 64, 81 এবং 100। সুতরাং পূর্ণ বর্গ নয় এমন সংখ্যাকে যদি বর্গমূল করি বা রুট দেই তো সেগুলি রুট থেকেই যাবে, আর রুট থেকে যাওয়া মানেই ওই সংখ্যাগুলি অমূলদ সংখ্যা। সুতরাং 3 নাম্বার সঠিক নয়, অতএব 1 এবং 2 সঠিক, যা ক নাম্বারের মধ্যে আছে। অর্থাৎ সঠিক উত্তর হবে ক, 1 ও 2। 6 নম্বর প্রশ্ন দেওয়া আছে, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? কতে 5, খতে 6, গতে 7, ঘতে 11। তা আমরা নিচে দেখব, যেহেতু ক্রমিক স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, সুতরাং পাশাপাশি তিনটি সংখ্যা যে কোনো স্থান থেকে নেওয়া। এখানে দেখা যাচ্ছে প্রথম তিনটি সংখ্যার গুণফল 6, এরপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম অর্থাৎ 3, 4, 5 গুণফল 60। এমনিভাবে প্রত্যেকটা সংখ্যা 6 দ্বারা বিভাজ্য হবে।
এমনিভাবে যে কোনো স্থান থেকে নেয়া তিনটি পাশাপাশি সংখ্যার গুণফল 6 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং সঠিক উত্তর খ। অনুশীলনী 1-এর 7 নম্বর অঙ্কটা, এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, নিচের কোনটি জোড় সংখ্যা? আমরা আগে ব্যাখ্যাটা দেখে নেব, তারপরে সঠিক উত্তর বাছাই করব। তো আমরা জানি ক্রমিক জোড় সংখ্যা মানে 2, 4, 6, 8, 10, 12, 14, 16 এইগুলি। যেহেতু প্রশ্নে বলা আছে এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, সুতরাং এখান যে সংখ্যাগুলি আছে এখানে তার মধ্যে যে কোনো দুইটি পাশাপাশি সংখ্যাকে আমরা এ ও বি ধরে নেব। আমরা প্রথম দুইটাই ধরে নিলাম, এ 2 এবং বি হলো 4। এখন আমাদের বলা হয়েছে নিচের কোনটি বিজোড় সংখ্যা। ক নাম্বারে এ স্কোয়ার আছে, তা আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ারের মান 2 যদি ধরি তাহলে এ স্কোয়ারের মান আসে 4, এটা বিজোড় সংখ্যা নয়। আবার খতে আছে বি স্কোয়ার, আমরা বি স্কোয়ার যেহেতু 4 ধরেছি সুতরাং বি স্কোয়ার সমান আসে 16, এটাও বিজোড় সংখ্যা নয়। গতে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার প্লাস 1 যার মান হয় 5, এটাই বিজোড় সংখ্যা, অর্থাৎ সঠিক উত্তর গ আমরা পেয়ে গেছি। এ ধরনের প্রশ্নে সঠিক উত্তর একটাই থাকে, সুতরাং আমরা আর খোঁজ করব না। এবার 8 নম্বর অঙ্কটি, এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো আমরা ব্যাখ্যায় দেখি সঠিক উত্তর কোনটি। আমরা জানি পূর্ণ সংখ্যা 0 সহ সকল ধনাত্মক সংখ্যা এবং সকল ঋণাত্মক সংখ্যাই পূর্ণ সংখ্যা। সুতরাং এর মধ্য থেকে আমরা যে কোনো দুইটি সংখ্যা নেব, যা একটিকে ধরব এ, অপরটি হবে বি। আমরা এখানে ছোট দুইটা সংখ্যাই ধরে নিলাম কারণ হিসাবের সুবিধার জন্য। তাহলে এ সমান ধরেছি 2 এবং বি সমান ধরেছি 3। তাহলে আমাদের ধরে নেওয়া অনুসারে এ স্কোয়ার এবং বি স্কোয়ারের মান হচ্ছে 13। সুতরাং প্রশ্ন অনুসারে 13-র সাথে নিচের কোনটি যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যা বলতে আমরা বুঝি 1, 4, 9, 16, 25, 36, 49 এইগুলি। তাহলে আমরা দেখি, সুতরাং কতে দেওয়া মান মাইনাস এবি, যার মান আসে -6, এই 13-র সাথে -6 বিয়োগ করলে আমাদের উত্তর হয় 7। 7 অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা নয়।
আবার এ বির মান আসে 6, 6, 13-র সাথে 6 যোগ করলে 19, এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার গতে দেওয়া আছে 2ab, তো 2ab-র মান আমরা হিসাব করে দেখি 12 হলো, তো 13-র সাথে 12 যোগ করলে 25, অর্থাৎ এই 25 একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং সঠিক উত্তর গ। যেহেতু এই ধরনের প্রশ্নের সঠিক উত্তর একটাই থাকে, সুতরাং আমরা আর ট্রাই করব না। তো এখানে একটু ব্যাখ্যায় আরেকটু বলা যায় যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে 2ab যোগ করলে A square plus 2ab plus B square, এইটা সব সময়ই পূর্ণবর্গ সংখ্যা হবে। যেমন হয়েছে 25, হতে পারে 36, হতে পারে 49, হতে পারে 64, 81 বা 100। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।